নমস্কার, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত।
এক বাটি ছোটো বাটির এক বাটি ডাল আর এক বাটি শিমের বীজ, মানে এই বাটিটার ডাল আর এই বাটিটার বীজ। শিমের বীজ এখানে 100 গ্রাম আছে। আমার প্রত্যেকটা দেখেছেন আঁশ, মানে শিমের বীজ ছাড়ানো। প্রায় আমার 15 থেকে 20 মিনিট লেগেছে বানাতে গেলে। ভালো জিনিস খেতে গেলে তো আপনাকে একটু বেশ সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে রান্নার মধ্যে। সাথে বানাবো ডালের সাথে, দেখেছেন কাটা এখন বাজারে এই সময় খাবেন, এরপরে কিন্তু 70-80 টাকা কেজি হয়ে যায়। দেখেছেন কাঁটা বেগুন, কেন কাঁটা বেগুনের নাম? প্রত্যেকটা দেখুন বেগুনের গায়ে কাঁটা রয়েছে এই বোটার ধারে। তো আর দাম কি কম জানেন, 30 টাকা কেজি। আমার 4টে বেগুন 1 কেজি হয়ে গেছে। তো চলুন ডালের সাথে কাটা বেগুন ভাজা দিলাম। ডাল ধুয়ে নিয়েছি আর সেদ্ধর জন্য বসিয়ে দেব। জলটা একটু বেশি করে দিলাম, আমার মসুরের ডালটা বড় আছে।
দানা।
ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবারে আমি এই যে বীজগুলো ডালের মধ্যে দিয়ে দেব, সেদ্ধ হতে লাগবে। আমি এই জায়গাটায় হলুদটা দিয়ে দিলাম। হলুদটা ডালের মধ্যে ফেলে দেবেন না, হয় ফোটার সময় মানে সেদ্ধ হওয়ার সময় দেবেন, আর না হলে হলুদ ফোড়নে দেবেন ডালে, না হলে কিন্তু দলা পাকিয়ে গেলে খাওয়ার সময় আপনার কিন্তু হলুদের গন্ধ হতে পারে।
এখানে একটা মশলা আমি অর্ধ অবস্থায় বেটে রেখেছি। আছে আদা, জিরে, ধনিয়া, গোলমরিচ আর শুকনো লঙ্কা। এটা আমি রান্নার সময় অল্প একটু একটু করে বেটে নিই। কাচের জারে সর্ষের তেল দিয়ে রাখবেন, অনেকটা সময় থাকে।
এবার ডালটা সেদ্ধ হয়ে গেছে, সে চামচের দ্বারাই হোক আর ডালের কাঁটা দিয়ে হোক, এইভাবে ক্লক অ্যান্টি ক্লক করে ঘুরিয়ে নিলে ডালটা কিন্তু খুব সুন্দর ভেঙে যাবে। আর ডালটা ঘন হবে, মানে খুব থকথকে না, আর খুব পাতলা জল হলে ভাল লাগবে না, একটু ঘন ডাল হবে। এখানে একটা ছোট টমেটো দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি, লবণ। তাহলে আমি ফোড়ন দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। মেথি একদম নামে নামে আছে 5 ফোড়ন।
আদা, জিরে আর লঙ্কা বাটা।
যদি আপনি সুস্বাদু বানাতে চান, আমি পেঁয়াজ রসুন এখানে দিলাম না, এটা নিরামিষ ডাল হলো। আর কাঠি দিতে হবে। কাঠি বলতে কি, এই ডাবু কিংবা একটা হাতা নিয়ে ডালটাকে একটু একটু এইভাবে দুধের মতো করে জাল দেওয়া, তাহলে কিন্তু ডাল খুব টেস্টি হয়। যদি ডালের কাঁটা, মানে মারা তো তাই বলতেন, দুধ আর ডালে বেশি কাঁটা দিলে ভাঙলে আর কি, এইভাবে ডালটাকে যদি এইভাবে নাড়তে থাকেন তাহলে ডাল খুব সুস্বাদু হয়। নিরামিষ না আমিষ আপনি বুঝতে পারবেন না। আমার একদম রেডি। দেখুন কেমন থকথকে ডাল হয়েছে, খুব পাতলা জল নয় কিন্তু। আর এটা ঠান্ডা হলে বসে যাবে।
রাতের খাবারের সাথে যদি এরকম একটা ডাল থাকে, তার সাথে আপনি নিয়ে নিলেন একটি কিংবা দুটি রুটি, আর একটু এক হাতা ভাত নেব আমি এর সাথে। আছে আমার আমলকির চাটনি, রুটির সাথে চাটনি খেতে বেশ ভালোই লাগে। আর এর সাথে যে কাটা বেগুনটা আপনাদের দেখালাম, একটু ভাজা নিয়ে নেব। এর সাথে যদি আপনি ডিম পছন্দ করেন তাহলে একটু ডিম ভাজা নিয়ে নিতে পারলেন। রাতের খাবারটা কিন্তু জমজমাট হয়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।